যে মানে অনেকগুলো পথ বাকি রয়েছে সেই পথগুলোতেও ভালো করতে হবে এই ভালো করতে গিয়ে কখনো মনের মধ্যে কোন অবস্থা যেন অহংকার না আসে বরং কি হতে হবে আমাদেরকে বিনয়ী হতে হবে যারা মেধাবী যারা বুদ্ধিমান যারা জ্ঞানী এরা কখনো অহংকারী হয় না এরা কি হয় বিনয়ী হয় আর তোমার এই অর্জনের মধ্য দিয়ে তুমি অন্যকে কখনো অবজ্ঞা করবে না আর অন্যকে আরো সম্মান বেশি করতে হবে এমন মনে হয় না যে তোমার সাথে তোমার অনেক বন্ধু আজকে এ প্লাস না এ হয়তো আরো কম রেজাল্ট করেছে অথবা অনেক বন্ধুকে পাবা তারা হয়তো পাস করতেই পারে না এরকম কেউ কি আছে তাহলে তোমার এই যে অর্জন তুমি এখন আল্লাহ তাআলা তোমাকে একটা পজিশন দিয়েছে। তোমার কর্তব্য হবে তুমি তাদেরকে অবজ্ঞা না করে তাদেরকে অবহেলা না করে সুযোগ পেলে আজকে ভাষায় একটু তাদের খোঁজ খবর নেওয়া এ বন্ধু তুমি জানি তুমি চেষ্টা করেছো পারো নাই আল্লাহ হয়তো তোমাকে পরীক্ষা করছেন এজন্য তুমি ভবিষ্যতে ভালো করবা ইনশাআল্লাহ তুমি একটু সাহস রাখো ধৈর্য রাখো এই কাজগুলো আমরা তোমাদেরকে করার জন্য অনুরোধ করছি করা যাবে ইনশাল্লাহ এরপর আমাদের কমিটমেন্ট অনেক জায়গায় কমিটমেন্ট রয়েছে নিজের সাথে নিজের কমিটমেন্ট রয়েছে আমার কাছে আমার পরিবারের প্রত্যাশা রয়েছে আছে না পরিবারের প্রত্যাশা এরপরে সমাজের প্রত্যাশা রয়েছে রাষ্ট্রের প্রত্যাশা রয়েছে এ রাষ্ট্রের সকল মানুষের প্রত্যাশা রয়েছে এজন্য আজকে তোমাদের যে অর্জন এই অর্জনের পর এই প্রত্যাশার জায়গাগুলো সামনের দিনগুলো তার অনেক বেশি বেড়ে যাবে এ অনেক বেশি বাড়ার কারণে তোমাকে সবার প্রত্যাশা সবার সাথে কমিটমেন্ট কমিটমেন্ট ইউর ফ্যামিলি সোসাইটি ইউর স্টেট এবং শুধু এই বাংলাদেশ না বিশ্ব মানবতার কাছেও আমাদের কিছু দায়বদ্ধতা রয়েছে এবং আমরা আশা করব যে আজকে যারা এখানে ভালো রেজাল্ট করেছে প্লাস পেয়েছ তোমরা এই পৃথিবী নিয়ে এই বাংলাদেশ নিয়ে মানুষদেরকে নিয়ে ভাব পা কিভাবে করে তাদের ভাগ্যের উত্তরণ ঘটানো যায় আমাদের এই বিগত একাত্তর সালের পর থেকে আজকে অনেক বছর আমরা পার করেছি বাংলাদেশে এমন কোনো কিছু নাই যেটা মানে মানুষের কল্যাণের জন্য ব্যবহার করা যাবে না এখানকার রিসোর্স বলো এখানকার প্রাকৃতিক যে পরিবেশ সেটা বলো এখানকার পলি মাটি বলো আমাদের জন্য হিউজ ন্যাচারাল রিসোর্স রয়েছে এরপর হচ্ছে হিউম্যান রিসোর্স রয়েছে কিন্তু এত কিছু থাকার পরেও আমরা কি দিন দিন পিছনে যাচ্ছি না সামনে যাচ্ছি পিছনে চলে যাচ্ছি আমাদের উন্নতি নেই এখনো আমরা আমাদের এই রাষ্ট্রটাকে সিংখলিত করতে পারিনি এখনো হচ্ছে কাঙ্ক্ষিত যে ডেভেলপমেন্ট সেটা করতে পারিনি মানুষের ভাগ্যের উন্নয়ন করতে পারিনি উপরে উপরে উন্নয়নের অনেক চিত্র অনেক ধোয়া তৈরি করা হয় বাট ইন্টারনালি ওই টাউন শূন্য রাষ্ট্র হিসেবে আমরা দাঁড়িয়ে আছি আমাদের এখানে শিক্ষা ব্যবস্থাটা এখন আমরা ভালো করে ঢেলে সাজাতে পারিনি জাতীয়র কোনো আদর্শ আমরা ঠিক করতে পারলাম মানুষের চিন্তার মধ্যে এত বেশি বৈপরীত্য একজন আরেকজনের সাথে চিন্তার কখনো ঐক্যমতে আসতে পারে না একটু এক মিনিট আগে একমত হয় এক মিনিট পর আবার সেটার একজনের সাথে একজনের দ্বিতা বিভক্তি তৈরি হয় তো রাষ্ট্রের প্রতি তোমাদের দায়বদ্ধতা রয়েছে আমাদের এই রাষ্ট্র যদি কিছু সৎ মানুষ পায় কিছু দক্ষ মানুষ পায় সত্যিকার দেশপ্রেমিক নট শুধু মুখের বয়ানের দেশপ্রেমিক সত্যিকার দেশপ্রেমিক যদি তৈরি হয় তাহলে রাষ্ট্র অবশ্যই তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে তাহলে সেই মানুষগুলো কারা হবে আমার সামনে যারা বসে আছে তারা তাদের হাত ধরে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গড়ে উঠবে আরেকটি পয়েন্ট বলে শেষ করতে চাই যারা ভালো তাদেরকে সব কাজে ভালো হয় একমত আমার সাথে আগে শুধু ভালো একটা রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ এরপর আবার বন্ধুদের সাথে দুষ্টামির মধ্যে সবচেয়ে সেরা দুষ্টামি গাড়ি হবো নাকি এরকম বাবা মায়ের সাথে খারাপ আচরণের মধ্যে যত খারাপ আচরণ করা যায় কারণ রেজাল্ট তো আমার ভালো যেখানে সমস্যা প্রশ্ন আসবে বলবো যে আমি তো এ প্লাস পাইছি সব কিছু মাফ হয়ে যায় বিষয়টা কি এমন এমন না তাহলে যারা ভালো তাদের কর্তব্য হচ্ছে তার প্রত্যেকটা জায়গা ভালো হবে এটাই আল্লাহর গোলামে এটা একজন ईमानদারের বৈশিষ্ট্য হচ্ছে তিনি তার বাবা মায়ের কাছে সবচেয়ে ভালো সন্তান হবে ইসলামে ছাত্র সুমিত এই কাজটাই করতে চায় একজন শিক্ষার্থীকে তার একাডেমিকলি ভালো রেজাল্ট করার পাশাপাশি সে যেন একদম ভালো সন্তান হতে পারবে তার বাবা মায়ের কাছে তাকে ঠিক সেভাবে করে গড়ে তোলা হয় সে যেন তার প্রতিবেশীর কাছে সবচেয়ে ভালো প্রতিবেশী হতে পারে সেভাবে করে তাকে গড়ে তোলা হয় সে যেন তার বন্ধুর কাছে তার আত্মীয় স্বজনের কাছে সবচেয়ে ভালো মানুষ হতে পারে সেভাবে করে গড়ে তোলা হয় তো আমরা কি তোমাদের কাছে সেই প্রত্যাশা রাখতে পারি যে তোমরা শুধুমাত্র একটা এ প্লাসের কার্ড এটা হাতে নিয়ে গর্ববা না কারণ তোমার আচরণে তোমার চারপাশে যে মানুষগুলো আছে সব মানুষগুলো তোমার দ্বারা উপকৃত হবে এবং প্রত্যেকটা সেক্টরে তুমি ভালো হবা ইনশাআল্লাহ এখন যদি আল্লাহর ভালো গোলাম হতে বলা হয় তাহলে আল্লাহর ভালো গোলামের বৈশিষ্ট্য কেমন হবে আল্লাহর কথা মত চলবে আল্লাহ যেভাবে গাইডলাইন দিয়েছে নাকি বলতে পারবে যে আমি সব কিছু ভালো হব কিন্তু আল্লাহর ভালো গোলাম হব না তাহলে যেটা হবে এটা তুমি সুরা বাকারাতে পড়া ও সূরা বাকরা 200 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে আমিনান নাসি মাইয়াকুলু আতিনা ফিদ দুনিয়া হাসান মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে যে আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে সবকিছু দিয়ে দাও দুনিয়ার কল্যাণ আমাদের কি দিয়ে দাও আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে অনেক কিছু দেয় অনেক বড় তাদেরকে করে অনেক ধন দেয় অনেক সম্পদ দেয় অনেক কিছু দেয় তাদেরকে অনেক ক্ষমতা দেয় কিন্তু আল্লাহ তালা বলতেছেন তাদের জন্য আখেরাতে কোনো অংশ থাকে না আবার মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে তারা বলে রব্বানা আতিনা দুনিয়া হাসানাতা অফিল আখেরাতে হাসানাতা অতিনা হাজার আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণও দাও এবং আমাদেরকে থেকে মুক্তি ইসলামী ছাত্র শিবির টোটাল প্যাকেজ প্রোগ্রাম নিয়ে কাজ করে একজন শিক্ষার্থীর মাঝে একজন ছাত্রের মাঝে কিভাবে করে সে দুনিয়াতেও সবচেয়ে ভালো সেরা মানুষ হবে সফল ব্যক্তি হবে আবার কাল দিন আখেরাতেও সে সফল হয়ে আল্লাহর কাছে জান্নাত লাভ করবে তা আমরা আজকের এই ছোট্ট আয়োজন দিয়ে মূলত স্টার্টিং হলো তাৎক্ষণিক ইনশাল্লাহ অনেক বড় আয়োজন সামনে হবে তোমাদেরকে সে আয়োজনে আবার দেখা হবে আল্লাহ চাইলে কবুল করুন ইনশাল্লাহ তো সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ তালা তোমাদেরকে অনেক বড় করুন এই দেশ জাতি উম্মার জন্য خدمتের জন্য কবুল করুন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বড়। দেছ এ নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউফটি ফার্স্ট পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা। ডুয়েল এক্সটেনস অ্যাক্সেস, কোম্পানি অ্যানালাইসিস, পোর্টফোলিও তৈরি করা সহ আরো অনেক ইউনিক ফিচার সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক কোডি।